হুম হুম
উম,
হুম। তো চলে আসলাম গাইস আজকে আবারও। তোমরা সকলে একে একে চলে এসো, জয়েন্ট হয়ে যাও, দেরি করো না কেউ। আজকেও বেশিক্ষণ থাকবো না, ঠান্ডা লাগে ঠান্ডা। मैंने चक्कर पे चक्कर लगाया सनम, तेरे बापू को मैंने बताया सनम। চলে এসো, ভালোভাবে লাইভে এসো তো দেখি। গাইস দাও ভন্ডামো করো, ধরো ফোন ধরো।
এই ফোন দাও, ফোন দাও।
ওই দেখো ওই দেখো দেখো কোন, ধরো ফোন ধরো আগে। এ মা, ধরো।
আমার নাই।
এটা কি বোঝে না, উল্টো পাল্টা চলে। হায় রে কপাল, ও কপাল পোড়া কপাল আমার, পোড়া কপাল।
উম,
হায় রে কেন করলাম বিয়া, কান্দে কান্দে মরি, আর ইচ্ছা করে গলায় দড়ি দিয়া ঝুলে পড়ি। আচলা বাঁশ আচলা।
কেউ আসছে না, কথা বলছে না।
তো গাইস চলে এসো সকলে, দেরি করো না। তোমাদের দিদি ভাই আজকে চলে এসছে লাইভে, দেখো। তো কথা হলো, সকলে লাইকটা করে দিও, ঠিক আছে?
কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
তো একে একে জয়েন্ট হয়ে যাও। আজকেও আবারও চলে এলাম, বেশিক্ষণ থাকবো না আজকেও। সকলে চলে এসো, একে একে জয়েন্ট হয়ে যাও। নতুন যারা আছো সাবস্ক্রাইবটা করে যাও।
কি করো জিজ্ঞেস করছে।
কই এই যে লাইভ করছি, তোমাদের সঙ্গে কথা বলছি। কে গো ভাই? তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে আসলাম। তো সকলে কেমন আছো?
ধরো ধরো তো ফোন ধরো।
হুম, এ নাও তোমার ফোন তুমি নিয়ে নাও। আজকেও একটা নতুন ভিডিও দিলাম, মাতাল স্বামী, দেখেছো তোমরা? একটু মাতলামো করলাম, দেখেছো কি? কেউ কিছু বলছো না যে? লাইক করছো না কেন কেউ? হুম, লাইকটা করে দাও, সাটা সাট স্ক্রিনে ডবল টাচ দিয়ে দাও, দেখো ম্যাজিক হবে, ম্যাজিক। আচ্ছা, লাইক করতে কি তোমাদের রাগ হয় নাকি হাত ব্যথা করে, কোনটা বলো তো? প্রথম যে কমেন্টটা করেছো সে কি চলে গেছো? হ্যাঁ, লাইক করছো না কেন? লাইক করলে কি ক্ষতি হবে কারো? তোমাদের কারো কি ক্ষতি হবে লাইক করলে? এ আমার চুলটা কেমন লাগছে বলো তো দেখি। আর প্রথমেই বলছি, কেউ খারাপ মন্তব্য করবে না, খারাপ কমেন্ট কেউ করবে না, ঠিক আছে? আমি কারো ক্ষতি চাই না, যে কারো কাউকে খারাপ ভাষায় কিছু বলে মনে ব্যথা দিই, সেটা করো না কেউ। তোমাদের দিদিভাইও আছে, আগে আমাদের ভিডিওগুলো দেখবে, তারপরে কমেন্ট করবে। আর নতুন যারা আছো সাবস্ক্রাইবটা করে দাও। এই যে তোমাদের দিদিভাই ফোন দেখছে, এই যে এই এখন শর্ট ভিডিও দেখায় ব্যস্ত। তোমরা কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? খাওয়া দাওয়া মিটে গেছে সকলের? তো বলো, জানাও সকলে কেমন আছো, কে কোথায় থেকে দেখছো বলো তো? কে কোথায় থেকে দেখছো জানাও। তোমরা লাইক করছো না কেন কেউ? লাইক করলে কি তোমাদের ক্ষতি হবে কারো? বলো তো দেখি।
কান টান চুল করছে।
আজকে কথা বলবো না, চুপচাপ থাকবো দেখি। আড্ডা দিতে আসলাম তোমাদের সঙ্গে, কিন্তু তোমরা কেউ আড্ডাটা জমাচ্ছ না। এটা অন্য না, সরিয়ে আনো তো দেখি, মোবাইল সরিয়ে আনো। না হইতেই তো কিরকম ভাবে বসে আছে দেখো। তো বলো সকলে ভালো তো বন্ধুরা? খাওয়া দাওয়া সারলে? সব পালিয়ে যাচ্ছে একে একে।
জোরে বলো, জোরে বলো।
मिलती नहीं हम तुमको, फिर बोलो क्या होता।
কেন?
এ
হুম, কেউ আসছে না।
ওই দেখো দেখো,
হ্যাঁ,
ওই দিক দেখো।
কোথায় কি? ও টিঙ্কুর মা।
पल पल आना है ताला पिया, ताला पिया, इश्क का अंजन तुझे पिया।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একজন মাত্র এখন আমার সঙ্গে জুড়ে আছো, কে আছো জানাও তো দেখি, কে আছো জানাও না, কিছু একটা বলো। কোথায় থেকে দেখছো বন্ধু? কে আছো? কথাই বলছে না। ওকে, পিছন থেকে মলটা কাটে।
तोरा अखिया के काजल हमरी जान ले गइल।
হুম, এ উলোবনে মুক্ত ছড়ানোর মতো হচ্ছে, বুঝলে? কেউ কোনো জবাব দিচ্ছে না, কথা বলছে না। হ্যাঁ
বডি বলা যায় কান বডি বানাতে বল, মুখ নেই।
হ্যাঁ, হাতও তো উল্টো পাল্টা না।
হুম।
সকলে চলে যাচ্ছ, কেউ লাইক করছো না, দাঁড়াচ্ছ না, গল্প করছো না কেউ, কি ব্যাপারটা কি? হুম, কে আছো বন্ধু? একজনই তো আছো। লাইক কমেন্ট শেয়ার কিছুই করছো না। হয়তো শুধু লাইকটা দেখো।
ये तो तेरी ख्यालों की छन छन है,
তোমার নানি ওটা। হুম।
आशिक को दिल तो धड़कन है।
হুম, এরকম বলো। হুম। মিয়াও। ভালোই চলছে তো তোমার আজকে নেট।
ম্যাডাম তো দেখেছি তো। হুম।
হুম। অসীম প্রেম। बरसात के मौसम में तन्हाई के आलम में। দেখো শাড়ি পরে কে এটা? তো
খাবার খেতে খেতে যদি মোবাইল দেখেন তাহলে মারাত্মক।
শালা কে? তোমার নানা একদম সেম,
জ্বালাইয়া পুড়িয়া আমার আংরা বানাইলাম।
পুরো তোমার নানা।
বন্ধ করো নাকি?
আজকে কার সঙ্গে কথা বলবো না, বন্ধ করবো না। হতেই লাইক দেখো খালি। সবলা ডাইরেক্ট হয়ে গেছে রে।
সোহাম ইউটিউব চ্যানেল হাই।
হুম, আজকে কেউ কিছু বলছে না, সকলে পালিয়ে যাচ্ছে। চুপচাপ থাকি, দেখা যাক কি হয়। ভালো থেকেও নেই গো। হাই হ্যালো, সকলে পালিয়ে যাচ্ছে, কেমন ভাবে ভালো থাকি? কেউ লাইক করছে না, কমেন্ট শেয়ার কিছুই করছে না, সাবস্ক্রাইব করছে না। আজকে নতুন ভিডিও দিয়েছি একটা, দেখো আমাদের ভিডিও ভালো লাগছে তো? দেখো মাতাল স্বামী। এই দেখো, কাটবে না ওটা, কাটবে না ওটা, আমার তো পাঠিয়ে দাও।
করবে ছবি।
হুম, সাইরুল পাঠিয়েছে আমার। তো তোমরা কেমন আছো সকলে, ভালো তো? বেশি কাউকে তো দেখতে পাচ্ছি না।
কাটবো আবার ছোট দেবো।
হুম, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করো অবশ্যই। নেম
হুম,
পারে ভালো না, লাইক করে দাও। বৌদিকে দেখবে ভালো করে, এই যে দেখো লাইক করছো না কেউ,
এই গানটা এখন তুমি করো।
পাঠিয়ে দাও না, লোড করো পরে মনে করো ওটা। হুম, ঠিক আছে।
একটু আড্ডা দিতে আসলাম, তোমরা তো কেউ আড্ডাটা জমাচ্ছ না, না? আজকে চুপচাপই থেকে যাব, কথা বলবো না।
হুম।
কটা বাজে দেখা যাক। এগারোটা আঠেরো। আজকে সকাল সকাল চলে এসছি, বেশি রাত হয়নি।
हम मर जाएंगे
তুম লোক বুঝতে পারতা হ্যাঁ আমার কথা বুঝবার পারো নাই?
ये सब कहते हैं।
কে কে আছো জানাও না দেখি,
जा तेरे नाम
ধরো তো দেখি।
तेरी मोहब्बत दिल में काम कर दिया। চিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং চুল সাটিং, কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম তার পান্তুয়া গুল।
ও আচ্ছা, পানির বোতল পড়ে গেছে, আমি কি করবো? তুমি কি করছো? খাড়া করো মোবাইলটা। হুম
পাড়ার লোকে নাম তার পান্তুয়া গুল। চিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং চুল শার্টিং, কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাসে তার পান্তুয়া গুল। না, পাড়া আর দিতে পারবো না।
হুম কি বলছো? হ্যাঁ,
জানিনি, আমার কষ্ট হচ্ছে, আমার অনেকদিন কথা
আর মুখ দেখাবো না এখন, ঘর দেখিয়ে রাখবো। দেখো কে কে আছো জানাও না, জানাও তো দেখি কে কে আছো। তিনজন মাত্র আছো, লাইক তো করছো না কেউ, সকলে চলে যাচ্ছ, বেরিয়ে গেলে লাইভ ছেড়ে সকলে, বুঝতে পারছি কারো কারো অসুবিধা হচ্ছে হয়তো। তো তিনজনের মধ্যে কে কে জানাও তো দেখি, কে কোথায় থেকে দেখছো এটাও জানাতে পারছো না।
তো বন্ধুরা, আজকে তো তোমরা কেউ দাঁড়াচ্ছ না, সকলে বেরিয়ে যাচ্ছ, তো গল্পটা করবো কাদের সঙ্গে? তোমরা কেউ নেই বলে তোমাদের দিদিভাই এই যে মোবাইল ঘেঁটছে, দেখো মোবাইল দেখছে, দেখতে পাচ্ছ তো? তোমরা তো কেউ দাঁড়াচ্ছ না, লাইক করছো না, কমেন্ট শেয়ার কোনোটাই করছো না। নতুন যারা আসছো সাবস্ক্রাইব করেছো কিনা বলতে পারবো না, করে দিও, একটু সাপোর্ট করো, পাশে থাকো, একটু পাশে থাকো, সাপোর্ট করো, তবেই তো এগোতে পারবো না। তো যাই হোক, ছাড়ো দেখি, হাত নাড়াও।
मगर चाहे तो आजा हौसला नहीं तुम चली।
তো ভাই সকলে ভালো থেকো, ভালো থাকবে, আবার দেখা হবে। Good night, bye.
मैं गुड़ की गली।